IPL দু শুরু হওয়ার আগেই কলকাতা নাইট রাইডার্স শিবিরে বড়সড় ধাক্কা। দলের অন্যতম প্রধান ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান আর KKR স্কোয়াডে নেই। তবে এখানেই একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, মুস্তাফিজুর নিজে থেকে দল ছাড়েননি, বরং তাকে বাধ্যতামূলকভাবে দল থেকে বের করে দেওয়া হয়েছে। জি হ্যাঁ, BCCI সরাসরি কলকাতা নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজিকে নির্দেশ দিয়েছে যে IPL দু শুরুর আগেই বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে রিলিজ করতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই আইপিএল এবং ভারতীয় ক্রিকেট মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। BCCI এখানেই থামেনি, তারা এটাও জানিয়েছে, যদি কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানের বদলে কোনো রিপ্লেসমেন্ট প্লেয়ার নিতে চায়, তাহলে বোর্ড সেই ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করবে। অর্থাৎ KKR চাইলে যে কোনো দেশি বা বিদেশি প্লেয়ারকে রিপ্লেসমেন্ট হিসাবে দলে নিতে পারবে। এখন একটু পিছনে ফিরে তাকানো যাক। IPL দু মিনি অকশানে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি কুড়ি লক্ষ খরচ করে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছিল। এটা কোনো ছোট অঙ্ক নয়। এত বড় অঙ্ক খরচ করার পেছনে অবশ্যই দলের একটা নির্দিষ্ট পরিকল্পনা ছিল। মুস্তাফিজকে ডেথ ওভারের স্পেশালিস্ট হিসাবে ভাবা হচ্ছিল এবং তার কাটার ভ্যারিয়েশন KKR এর বোলিং আক্রমণকে আরও শক্তিশালী করত। কিন্তু এখন হঠাৎ করে তাকে দল থেকে বের করে দেওয়ায় KKR এর পুরো স্কোয়াড কম্বিনেশন এলোমেলো হয়ে গেছে। একজন বিদেশি পেসারের জায়গা খালি হয়ে যাওয়া মানেই নতুন করে টিম ব্যালেন্স নিয়ে ভাবতে হবে, নতুন প্ল্যান বানাতে হবে। এখন আসি এই ঘটনার মূল কারণের দিকে। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি মোটেই ভালো নয়। বিশেষ করে সেখানে সংখ্যালঘু হিন্দু কমিউনিটির ওপর একাধিক হামলার অভিযোগ সামনে এসেছে। এই ঘটনাগুলির পরেই ভারতে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি ডিবেট, সব জায়গায় কলকাতা নাইট রাইডার্স এবং তাদের মালিক Sharukh khan কে কড়া ভাষায় সমালোচনা করা হয়। অনেকে প্রশ্ন তুলেছেন, এই পরিস্থিতিতে একজন বাংলাদেশি প্লেয়ারকে কেন এত বড় অঙ্কে কেনা হলো, KKR কিভাবে এই সিদ্ধান্ত নিতে পারল? কিন্তু এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বোঝা দরকার, বাংলাদেশি প্লেয়ারদের অকশানে তোলার সিদ্ধান্ত Sharukh khan বা KKR নেয়নি, এই সিদ্ধান্ত নিয়েছে BCCI. যদি বাংলাদেশি ক্রিকেটাররা অকশানে না থাকত, তাহলে কোনো ফ্র্যাঞ্চাইজি, হোক সেটা KKR, সিএসকে বা ডিসি, তাদের কিনতে পারত না। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, মুস্তাফিজুর রহমানের দাম হঠাৎ করে নয় কোটি কুড়ি লক্ষে পৌঁছায়নি। এই প্লেয়ারকে নিয়ে দিল্লি ক্যাপিটালস, চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স এই তিনটি বড় ফ্র্যাঞ্চাইজি একের পর এক বিড করছিল। অর্থাৎ শুধু KKR নয়, একাধিক দলই মুস্তাফিজকে দলে নিতে আগ্রহী ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই তিনটি ফ্র্যাঞ্চাইজি কি দেশবিরোধী? উত্তর স্পষ্টভাবে না। সমস্যাটা তৈরি হয়েছে পরে। বাংলাদেশের ঘটনার পর ভারতে যে মাত্রাতিরিক্ত সমালোচনা শুরু হয়, সেই চাপের মধ্যেই সম্ভবত BCCI এই কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়েছে। এই সিদ্ধান্ত অকশানের আগেই নেওয়া উচিত ছিল। যদি পরিস্থিতি এতটাই সংবেদনশীল ছিল, তাহলে বাংলাদেশি প্লেয়ারদের অকশানে তোলাই উচিত ছিল না। অকশানের পরে একজন প্লেয়ারকে এভাবে দল থেকে বের করে দেওয়া মানে সরাসরি সেই ফ্র্যাঞ্চাইজিকে ক্ষতি করা। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতা নাইট রাইডার্স।
একদিকে স্কোয়াড কম্বিনেশন নষ্ট হয়েছে, অন্যদিকে টিম ম্যানেজমেন্টকে অকারণে নেগেটিভ পাবলিসিটি সহ্য করতে হয়েছে। ব্যক্তিগতভাবে বললে, বাংলাদেশে যা ঘটেছে সেটা সত্যি অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। আমি এর সম্পূর্ণ বিরোধী। এই পরিস্থিতিতে বাংলাদেশি প্লেয়ারকে রিলিজ করা হয়তো অনেকের কাছে সঠিক সিদ্ধান্ত মনে হতে পারে, কিন্তু সময়টা একেবারেই ভুল। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাত্র একদিন আগেই ইন্ডিয়া বনাম বাংলাদেশ সিরিজের শিডিউল ঘোষণা করেছে, যেখানে বলা হয়েছে যে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে টিম ইন্ডিয়া বাংলাদেশ সফর করবে। এই সিরিজ কি আদৌ বাংলাদেশে হবে, নাকি বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে BCCI নতুন কোনো সিদ্ধান্ত নেবে? এই সিরিজ বাতিল হবে নাকি ভেন্যু বদলানো হবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও পরিষ্কার নয়। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন? BCCI এর এই সিদ্ধান্ত কি ঠিক ছিল, নাকি KKR এর সঙ্গে অবিচার করা হয়েছে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।